কেওক্রাডং ওঠার সময় এটা আসলে খুব কমন একটা দৃশ্য। ওদিকে যাওয়া নিষেধ। ও মাই গড, এটা তো খুব বাজে অবস্থা। আল্লাহ, উপর উঠছি, হাঁপে গেছি অনেক, তবে আলহামদুলিল্লাহ এখন কেওক্রাডংয়ের চড়ে আছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ।
মন করো দূরে দূরে, ভ্রমণ করো বিস্তারে, বাতাসের গন্ধ আর ঢেউয়ের সুরে, প্রতি যাত্রা অজ্ঞাত এক কাহিনী, প্রতি মুহূর্তে নতুন এক পৃথিবী।
উঠছে। ও মাই গড, আপনার কেওক্রাডং এর ভয়ঙ্কর রাস্তার মধ্যে এটা হচ্ছে একটা, এটা ডিরেক্ট একদম ভি এর মতো। তো আপনারা অবশ্যই ভয় পাবেন না, রিল্যাক্স উঠবেন, এক গিয়ারে দুই গিয়ার উঠবেন, আপনারা এর চেয়ে বেশি গিয়ার এখানে ইউজ করবেন না। আর নামার সময় ইউজ করবেন সবসময় দুই গিয়ার। এখানে হাই গিয়ার করলে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। আর হচ্ছে নার্ভাস হবেন না, নার্ভাস হইলে আপনার অ্যাক্সিডেন্ট আরো বেশি হবে। কনফিডেন্ট থাকবেন, থাকলে ইনশাল্লাহ আশা করি কোনো অ্যাক্সিডেন্ট হবে না, সমস্যা হবে না। আর তেমন আহামরি কিছু না, আপনি যদি ভালো রাইড করতে পারেন, আপনার গাড়িটা ভালো হয়, আপনার টায়ার ভালো হয়, আপনার ব্রেক ভালো হয়, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যায় পড়তে হবে না। তো কনফিডেন্ট থাকবেন এই জিনিসগুলো যদি ঠিক থাকে। আবার অনেকে আপনার স্টক ফোর বির স্টক টায়ার নিয়ে ধরেন আপনার সাজেক গেছে, তারপরে ধরেন চাকার অবস্থা খারাপ সাজেক গেছে, গাড়ির অবস্থা খারাপ নিয়ে সাজেক বা রাঙামাটি গেছে, তো ওই কনফিডেন্টটা আসলে আবার কেওক্রাডং আসা যাবে না, বগালেক আসা যাবে না। গাড়িটাকে ফুল রেডি করবেন, সব চেক আপ করে কনফিডেন্ট নিয়ে এখানে আসবেন। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কিছু না। এই দেখতেছি ইউটিউবে ফেসবুকে আপনার ভয়ের ভিডিও দিয়ে ভরে ফেলতেছে। হ্যাঁ, ভয়ের ব্যাপার আছে যদি নতুন রাইডার হয়, আর রাইডার একটু ভয় পায় ভয়ের বিষয়। আর গাড়িতে যদি সমস্যা থাকে আসলে রাইডারও কিছু করতে পারবে না, এমন কিছু রোড আছে। তো গাড়ি অবশ্যই 100 100 করে আসবেন।
তো আমরা ধীরে ধীরে উঠতেছি পাহাড়ের দিকে। বাতাসটা অনেক ঠান্ডা আর চারপাশের সৌন্দর্য আসলে চোখ জুড়াই যেতেছে, ভালো লাগতেছে। এই গন্তব্য হচ্ছে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ চূড়াগুলোর একটি, যেটার নাম আপনারা ইতিমধ্যে জানেন যে কেওক্রাডং। অনেক ফেমাস চলতেছে এই কয়েকদিন। ছবি তোলার জন্য দাঁড়াইছে মেবি, ছবি তোলার মতোই জায়গা, প্রত্যেকটা প্লেসে ছবি তুলতে ইচ্ছা করে। এই রাস্তাটা আসলে সহজ না, আমি জানি না কেমন দেখাচ্ছে ভিডিওতে। একদিকে আসলে খাড়া পাহাড়, আরেকদিকে হচ্ছে আপনার গভীর খাত, আপনারা হয়তো বা দেখতেছেন। কিন্তু এভাবেই আসলে হচ্ছে অ্যাডভেঞ্চারটাকে আরো বেশি স্পেশাল করছে আমার কাছে আর রাইডারদের কাছে আমার মনে হয়। তো যত উপরে উঠতেছি ততই আসলে চারপাশটা একদম অন্যরকম লাগতেছে। আমি জানি না আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন কিনা, দারুণ লাগতেছে আসলে। এই ডাউন হিলটা একটু ভালোভাবে দেখে শুনে নামবেন, এটা ভালোই ডাউন। আর আমার চাকা কিন্তু স্কিড করছে এই ডাউন হিলটাতে। এক গিয়ারে নামবেন না, আপনারা দুই গিয়ারে নামবেন আর সামনের ব্রেকে হালকা টাচ দিবেন।
মোটামুটি ভালোই স্লিপ করে।
ইনশাল্লাহ কনফিডেন্স রাখবেন, ভয় পাবেন না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা সেফলি উঠতে পারবেন, নামতে পারবেন। এগুলো এখানে সচরাচর দেখবেন, এগুলো দেখা ভয় পাওয়ার দরকার নেই। আপনি আপনার মতো গাড়ি চালাবেন আর সেফলি উঠবেন। এগুলো দেখা ভয় পাইলে আপনি নিজেও পড়বেন এদের মতো। আর এখানে হাই গিয়ার ইউজ করবেন না, আর অবশ্যই 100-100 গাড়ি নিয়ে আসবেন, টায়ার নিয়ে আসবেন ভালো, কারণ এখানে পাহাড়ে বৃষ্টির কোনো গ্যারান্টি ওয়ারান্টি নাই, যে কোনো সময় বৃষ্টি পড়ে, ওয়েদার চেঞ্জ হয়। আর ভয় পাবেন না, মূল কথা হচ্ছে ভয় পাবেন না। ভয় পাইলে পাহাড়ে আসার দরকার নাই, কারণ আপনারা ভয় পাইলে পাহাড় আসলে অ্যাক্সিডেন্ট করলে আর তখন এই জিনিসগুলোর কারণে আপনার আমাদের উপরে এফেক্ট পড়বে, কারণ বা অন্য টুরিস্টদের উপর ইফেক্ট পড়বে, কেওক্রাডং বন্ধ করে দিবে আবার আগের মতো। যার কারণে আসলে দয়া করে আসবেন না যদি না পারেন। যদি গাড়ি 100-100 থাকে, আপনার টায়ার 100-100 থাকে, সব 100-100 থাকে, তবুও যদি অ্যাক্সিডেন্ট করেন তাহলে আসলে এটা আপনার ভয়ের কারণে অ্যাক্সিডেন্টটা করবেন। আমি আর কোনো ইস্যু দেখতেছি না আসলে। এটা আহামরি অত কিছু না, যারা মোটামুটি সাজেক কিংবা অন্যান্য পাহাড়ের রোডে রাইড করছেন, ডিম পাহাড় বা সাজেক, তারা অনায়াসে আসলে এটা কভার করতে পারবেন।
যতই উপর উঠতেছি ততই সৌন্দর্য আসলে বাড়তেছে মতো লাগতেছে আমার, কেন জানি। বা এটা ক্যামেরা তো ওটুক বুঝবেন না, কিন্তু যখন যাবেন নিজের চোখে দেখবেন তখন এই জিনিসটা ফিল করতে পারবেন। আমি যতটুক পারতেছি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা প্লেস আছে, আমরা এই জায়গায় একটু দাঁড়াবো। এখান থেকে বগালেক দেখা যায়, সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়।
এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার বগালেক, এই যে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি ভিউ, কি ভিউ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এগুলো আসলে নিজের চোখে যারা দেখবেন না তাদেরকে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে বগালেক। এই বাইকাররা উঠতেছে।
তো চললাম আবার কেওক্রাডংয়ের দিকে। আপনারা অবশ্যই এই জায়গাটায় দাঁড়িয়ে একটু দেখবেন আশপাশটা, অনেক ভালো লাগবে, কথা দিলাম। কিছুটা কষ্ট হচ্ছে বাইক চালাতে, কিন্তু এই কষ্টই একদিন ইনশাল্লাহ স্মৃতি হয়ে থাকবে, আমি জানি। আপনারা যারা আসবেন তারা আমি বলবো ডে লং এ আসিয়েন না, আসলে একটু সময় নিয়ে আসিয়েন, তাহলে পুরোপুরি এনজয় করতে পারবেন ট্রিপটা। তো আপনারা চাইলে কেওক্রাডংও থাকতে পারবেন, আর আপনারা চাইলে বগালেকও থাকতে পারবেন। তো আমি বলবো আসলে বগালেকের দিকে থাকলে ভালো হয়, বগালেকে থাকবেন আর বগালেকের সকালটা দেখতে পারবেন। তারপর সকালটা দেখে আপনারা সকাল সকাল আবার কেওক্রাডংয়ের দিকে চলে যাবেন, তাহলে আপনারা দুই জায়গার সকালটাই দেখতে পারবেন। তো আমি বলবো বগালেকে থাকলেই মনে হয় ভালো হয়। আর বগালেকে রবারদার খাবারের হোটেল আছে, রবারদার ওখানে খাইতে পারেন, ওনার খাবার দাবার অনেক ভালো হয়।
আপনারা হয়তো ওনাকে চিনেন। আমরা গেলে বগালেকের দিকে ওনার ওইখানেই খাই, কিন্তু আজকে মনে হয় না খাইতে পারবো, কারণ অলরেডি আমরা অনেক লেট করে ফেলছি। তো আমরা খুব তাড়াহুড়োয় আছি। আর মোটামুটি 20-30 মিনিট সময় পাবো কেওক্রাডংয়ে আসলে ঘুরে দেখার জন্য। এরপরেই আমাদের বের হয়ে যেতে হবে, আমাদের রুমা বাজার গিয়ে হয়তোবা লাঞ্চ করতে হবে, কারণ আমাদের সময় হাতে খুব কম। এর আবার আপনার এই যেটা রুমা বাজারের আগে চেকপোস্ট আছে, ওইখানে 6টার পরে গেলে নাকি আপনার সিটির দিকে যেতে দেয় না, আর রুমা বাজারে থাকতে হয়। তো যার কারণে আমাদের একটু তাড়াহুড়ো নিয়ে আসলে ব্যাক করতে হবে। আপনাদেরকে এই জন্যই বলবো, আপনারা তাড়াহুড়ো করে আসলে এসব জায়গায় আসবেন না, একটু হাতে সময় নিয়ে আসবেন, তাহলে মোটামুটি রাইডটা আসলে এনজয় করতে পারবেন। আমার আফসোস হচ্ছে, যদি থাকতে পারতাম একদিন হয়তো বা ভালো লাগতো আরো। কাছাকাছি চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে, ওই যে রাজার ঘর দেখা যাচ্ছে, কেওক্রাডং এর মালিকের ঘর, লালাবংয়ের, দেখতেছেন হয়তো বা ডান পাশে। তো তার মানে আমরা চলে আসছি এই লালাবংয়ের আপনার ওইখানে কটেজ আছে, ওই এর কটেজেই থাকতে পারবেন। চলে আসলাম আমরা কেওক্রাডং, এটাই হচ্ছে কেওক্রাডং।
এ হচ্ছে এখানে কুয়াশা দেখতেছেন কিনা জানি না আমি। এই যে এটা হচ্ছে আপনার কেওক্রাডং এর চূড়ায় আমরা উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হেলিপ্যাড, ওদিকে যাওয়া নিষেধ। ও মাই গড, এটা তো খুব বাজে অবস্থা। ও ও ভাই, পুরাই একদম মেঘে ঢেকে গেছে। উপর উঠতেছি চূড়ায়, এই যে হ্যাঁ, ও ভাই,
এই সাইডে এই মাত্র ঢাকি গেছে যে ভাই, আমার মনে হয় আমি দার্জিলিং আসছি। Seriously, this is Bangladesh bro. I can't
সবার মনে হচ্ছে এটা নাকি দার্জিলিং এর মতো লাগছে আমার ফ্রেন্ডদের থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এ হচ্ছে অবস্থা। ওরা ভালোই লাগতেছে। ও জোস জোস, এটা আসলেই জোস। হ্যাঁ, ও আল্লাহ, উপর উঠছি, হাঁপে গেছি অনেক, তবে আলহামদুলিল্লাহ এখন কেওক্রাডংয়ের চড়ে আছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আসলে কিছুই দেখা যাচ্ছে না, পুরা মেঘে ঢাকা। আমরা একদম টপে আছি, ওইদিকে হেলিপ্যাড, এই যে সেঞ্চুরি, এটা কি আল্লাহ জানে। আমরা নিচ থেকে উঠছি, প্রচুর খবর এসেছে।
এটা হচ্ছে আর্মি ক্যাম্প কেওক্রাডং। এই নিচের এই জায়গাটা নাকি অনেক সুন্দর, আপনার দার্জিলিং পাড়ার মতো। মানে দার্জিলিং পাড়া বলতে এখানে দার্জিলিং না, মানে এই যে আপনার দার্জিলিং, ইন্ডিয়ার দার্জিলিং এর মতো। এটা মেঘের জন্য দেখা যাচ্ছে না, এটা অনেক সুন্দর। আর এখানে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তো মনে হয় না বেশিক্ষণ করতে পারবো ভিডিও। আমরা এখন কেওক্রাডং এর চূড়া থেকে নামতেছি। আলহামদুলিল্লাহ ট্যুরটা ভালোই হইল, বিফলে যায়নি। এখানে একটা ফ্রেন্ড গাড়ি নিয়ে উঠছে, যদিও এখানে আসলে গাড়ি নিয়ে ওঠাটা সেফ না, প্রফেশনাল ছাড়া ভালো ড্রাইভিং না করতে পারলে এখানে ওঠাটা আসলে টাফ। না ওঠাটাই ভালো। দুইজন পড়তে চাইছিল, লাস্টে গাইডে ধরে ধরে নামাইছে। দেখেন এখানে কার নিয়ে আসছে, অনেকজনে হ্যারিয়ার নিয়ে আসছে, না সরি এটা তো হ্যারিয়ার না, বিওয়াইসি না কি একটা নতুন কোম্পানির গাড়ি যেটা আছে ওটা নিয়ে আসছে। এই যে হচ্ছে আর্মি ক্যাম্প। এই আমরা এখান থেকে নামতেছি। আমরা যেখান থেকে নামছি ওইখানে আপনার কটেজ আছে, ওইখানে থাকা যায়, চাইলে আপনারা থাকতে পারবেন। আমরা যেহেতু ডেলং দিতে আসছি, আমরা ব্যাক করবো এখন হালকা নাস্তা করে। উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হেলিপ্যাড, আর এটা হচ্ছে আপনার ওই যে যেটা অফ করে রাখছে এটা হচ্ছে জাদিপাই যেটাকে বলে, ওইটা ওখানে যাওয়া বন্ধ। ঠান্ডা করতে দিছে গাড়িটা, দেখেন বোনাট টোনাট খুইলা। এ হচ্ছে অবস্থা, এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। ওই যে আমাদের গাড়িটা দেখেন, আমাদের গাইডকে আমাদের আপনার ইয়া দিতে হয়েছে, রেইনকোট দিতে হয়েছে, ঠান্ডা লাগতেছে ওনার প্রচুর, ওই জন্য। এটা হচ্ছে সেলিম ভাই,
আসসালামু আলাইকুম।
ওনাকে পাবেন, আপনার নাম্বারটা বলেন না সবাইকে।
01846537220।
হ্যাঁ, আর সেলিম ভাইকে পাবেন, অনেক ভালো মানুষ আপনারা।
আসার একদিন আগে অবশ্যই যোগাযোগ করবেন, যাতে আমি সবকিছু আপনাদের এখানে রেডি করে রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কেওক্রাডং আর বগালেকের চার্জ কিন্তু আলাদা, এটা অনেকে কিন্তু জানে না। না, এটা আপনি ফোন দিলে সেলিম ভাইকে বিস্তারিত উনি আপনাকে বলে দিবে, আর উনি খুব সুন্দরভাবে আপনাদেরকে নিয়ে আসবে।
এখানে।
তো এই হচ্ছে কথা। আমাদের বাইক আরেকটা, এটা নামতেছে না মনে হয় এখনো।
মোটামুটি এই ছিল। আমি ক্যামেরায় ভিডিও করতেছি না, আমি ফোনে করতেছি আসলে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমরা সেফলি ট্যুরটা সম্পন্ন করতে পারলাম, তাও বৃষ্টির মধ্যে। এই যে নামতেছে, যে উঠছে সে নামতেছে। নামো নামো ভাইয়া নামো। না না যা যা না। বন্ধু তোর এত গুণগান গাইলাম তুই। ও আল্লাহ, নামতেছে, এই যে নামবে এদিক দিয়ে।
এই যে দেখতেছেন পাহাড়টা, এটা হচ্ছে আপনার জাপানের মাউন্ট ফুজির মতো দেখতে, একদম দারুণ দারুণ একটা দৃশ্য।
ভাই তোরা সোনা পুরো মাউন্ট বুঝি নইবে ও ভাই তাকে।
মাউন্ট ফুজি।
চোখের মধ্যে আসলে পোকা ঢোকার কারণে ভিডিওটা অফ করে ফেলতেছে। তো আল্লাহ বাঁচাইছে যে বের হইছে, অনেক সময় উপরে চলে যায়, যার কারণে বের করা যায় না। তো আলহামদুলিল্লাহ ট্যুরটা শেষ করলাম, ভালো লাগলো অনেক। আপনাদেরও আশা করি আসলে অনেক ভালো লাগবে। তবে একটু দেখে শুনে আসবেন, এটা কিন্তু সাজেকের মতো আসলে না। অনেকে সাজেক গিয়ে হয়তোবা ওই কনফিডেন্সে এখানে আসে, ওই কনফিডেন্স আসলে এখানে আসলে হবে না। তার সাজেক থেকে আরো 3 গুণ বেশি খারাপ। জিনিসটা মাথায় অবশ্যই রাখতে হবে। আর প্রচুর টায়ার্ড, আলহামদুলিল্লাহ রাইডটা খুব এনজয় করলাম। আর রুমা বাজারের দিকে যাচ্ছি, রুমা বাজার গিয়ে লাঞ্চটা সেরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই ছিল ভিডিও। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।